কি অবস্থা কোটালীপাড়ার পশ্চিম পাড়ারে তো ভেঙে চুরে একেবারে লয় লয় করে ফেলছে। একেবারে নষ্ট করে ফেলছে ভেঙে চুরে। কোনো দোকানপাটই নেই, মানে দুই পাশে যে দোকানপাটগুলো ছিল সব ভেঙে চুরে। এই ব্রিজটা আমার দেখা সব থেকে দ্রুততম সময়ের মতো হচ্ছে, মানে কাজ সম্পূর্ণ দিকে এগিয়ে নিয়ে গেছে। আমার দেখা সব থেকে দ্রুত সময়ের মধ্যে এই একটা ব্রিজ করতেছে। এটা খুবই অল্প সময়ের মধ্যে কাজ কমপ্লিট করছে এরা। যাক, এদেরকে অ্যাপ্রিসিয়েট করি। এরকম যদি আমাদের বাংলাদেশের প্রতিটা মানে কাজ হতো, সরকারি কাজ, তাহলে আর আমাদের এত দুর্ভোগ পোহানো লাগতো না। রিসেন্টলি সম্ভবত 3-4 মাস সময়ের মধ্যে ওই ব্রিজটা কমপ্লিট করছে। ব্যাপারটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগলো। 4 মাসের মধ্যে একটা ব্রিজ কমপ্লিট করা মানে বিশাল ব্যাপার। আমাদের দেশে কি হয় সাধারণত, কোনো একটা সরকারি কাজ যদি শুরু হয় সেটা বছরের পর বছর, বছরের পর বছর করতে মানে হতেই থাকে। এরপরে দেখা যাচ্ছে কি হতে হতে একটা সময় ওটা অধুরা থেকে যায়, মানে ওইটা ওইভাবেই থেকে যাচ্ছে। এরকম দেখা যাচ্ছে আপনি অনেক ব্রিজ পাইবেন হাওড় অঞ্চলে যে ব্রিজ আছে রাস্তা নেই। তো এই যে যে ব্যাপারগুলো, এই ব্রিজটাকে দেখে আমার খুব ভালো লাগলো যে এই যে যে যারা হচ্ছে কাজ করতেছে কনস্ট্রাকশন ঠিকাদারি কোম্পানি, এদেরকে অ্যাপ্রিসিয়েট জানাই। এদের কাজের দ্রুততা দেখে এদের কাজের মান ভালো আছে। আমি অনেক রাস্তাঘাট দেখেছি যে মানে কীরকম বলে আলসেমির ঠেলায়, এরকমও দেখেছি যে মানে ইটের রাস্তা, ইটটা না উঠাইয়া ওই ইটের উপর দিয়ে পিচের লেয়ার করে মানে দিয়ে গিয়েছে যে এটা একটা পিচের রাস্তা। তো এরকমও দেখেছি। কোথায় দেখেছি বলি, মাদারীপুরের শেষ সীমানা একটা জায়গা আছে নীলকুঠি নাম, ওইখানে দেখছি যে এক ইটের রাস্তার উপর পিচ করে দিছে, মানে ওই ইটটা আর ওঠানো লাগলো না, ওদের খরচও বেঁচে গেল। এভাবে আর কি। অনেক দেখছি যে বেশিরভাগই সরকারি যে কনস্ট্রাকশনের কাজগুলো হয়, যে ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো নিয়ে থাকে, খুব পরিমাণে দুর্নীতি হয়, খুব পরিমাণে।
আসলে আমাদের দেশে দুর্নীতি দেখবে কি, যেই দেখার মানুষ নাই তো, যার যে দায়িত্ব সেখান থেকে সে 500 টাকা পাইলেই খুশি, 500 টাকা পাইলেই হচ্ছে মুখ ফিরায় নেয়, যে যা হচ্ছে হোক, আমার কি, আমার তো 500 টাকা পেয়ে গেছি, এইরকম চিন্তা ভাবনা করে মানুষজন। এখান থেকে বেরিয়ে আসতে হবে ভাই। আপনি কিছু টাকার জন্য দুর্নীতি হতে দিচ্ছেন, এর বেগ আপনার ফ্যামিলিকেও হতে পারে। ইতিহাস ঘাটলে বুঝতে পারবেন যে আমাদের সাথে স্বাধীন হওয়া দেশ আর আমাদের অবস্থান কতটুকু পার্থক্য। অনেকগুলো দেশ আছে যে আমাদের সাথে স্বাধীন হয়েছে, একই সময় স্বাধীন হয়েছে, তারা আর আমরা অনেক ব্যবধান। সেই সমস্ত দেশে আমাদের দেশের মানুষ কাজ করতে যায়, মানে প্রবাসী হয়ে। আমার কাছে এই বাজারটা খুব ভালো লাগে। গ্রামের মানুষজন গ্রামের থেকে এই শাক সবজি, মাছ, পোনা, এই যে এই মাছগুলো কিন্তু সম্পূর্ণ গ্রাম থেকে নিয়ে আসে। ওই যে সিলভার কাপ, ওই যে দেশি মাছ, ট্যাংরা, পুঁটির, এগুলা ভালো লাগে।